এবার মেরিল প্রথম আলো পুরস্কারের অনুষ্ঠানে ডান্স দিয়ে মঞ্চ মাতালেন Shakib Khan, পেলেন সেরা অভিনেতার পুরস্কার। কিন্তু সেই পুরস্কার নিয়ে হচ্ছে এখন কঠোর সমালোচনা। তাণ্ডবের শুটিং বিরতি দিয়ে হঠাৎ ঢাকায় হাজির হন Shakib Khan. উদ্দেশ্য মেরিল প্রথম আলো অনুষ্ঠানে অংশ নেওয়া। সেই অনুযায়ী অনুষ্ঠানের মঞ্চে ডান্স পারফরমেন্স করেন তিনি, যা দেখে উপস্থিত ভক্তরা সবাই সারপ্রাইজ হয়ে যায়। অন্যদিকে এরপরেই তুফানের জন্য সেরা তারকা জরিপ award পান Shakib Khan, কিন্তু সেই award নিয়ে এখন হচ্ছে সমালোচনার ঝড়। কারণ হিসাবে জানা যায়, সাকিব ভক্তরা প্রথম আলো পুরস্কারকে আগেই বয়কট করেছিলেন এবং যেখানে কোনো তারকা জরিপই হয়নি সেখানে Shakib Khan কীভাবে প্রথম হলেন এবং কীভাবে পুরস্কার পেলেন, এমন প্রশ্নে সয়লাব নেট দুনিয়া। তাহলে Shakib Khan ওখানে উপস্থিত ছিলেন বলেই কি এই award পেয়েছেন? আর যদি তুফানের জন্য পায় তাহলে প্রিয়তমার জন্য কেন পেল না? এমন নানান প্রশ্ন এখন নেট দুনিয়ায় ঘুরপাক খাচ্ছে। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে।